তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নারীদের সম্পর্কে বলেন, হে মহিলারা, তোমরা মাতৃজাতি, তোমাদের থেকে তোমাদের সন্তানরা শিক্ষা গ্রহণ করবে, তোমাদের থেকে। কোরআন শরীফের ভিতরে 114টা সূরা আছে, একটা সূরার নামও সূরাতুর রিজাল নাই, সূরাতুর রিজাল নাই। রিজাল মানে পুরুষ, কিন্তু একটা সূরা আছে সূরাতুর নিসা, আছে না নাই? নিসা মানে নারী জাতি, তাদের সম্মানে আল্লাহ তাআলা একটা সূরার নাম রেখেছেন। দুনিয়ায় যত নারী জাতি আসছে, যত নারীরা চলে গেছে আর বর্তমানে আছে আর সামনে আসবে, আপনারা সবাই মিলে একটু সার্টিফাই করেন তো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের নারীদের মতো এরকম সম্মানী আর যোগ্য আর ইমানদার নারী কি এসেছে? একটু বলবেন না? আর আসবে? রাবেয়া বসরি বাদ দেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবাদের ভিতরে না রাবেয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী 11 জন স্ত্রীর ভিতরে সবচাইতে যে স্ত্রীটাকে ধরে নেন হুজুর কম ভালোবাসতেন, একটা স্ত্রী ছিল, তাকে হুজুর তালাক দেওয়ার সিগন্যাল দিয়েছে, তোমাকে আমি তালাক দিয়ে দেবো, তোমাকে আমি তালাক দিয়ে দেবো। তালাক দেয় কাকে? যাকে পছন্দ করে না তাকে, ঠিক না? মোহাব্বতের ভালোবাসার বউডেরে কেউ তালাক দেয়? এসে গেলে একটু কয়ে যায়, অনেক সময় বউর সাথে রাগারাগি বাদায় তালাক দিছে, তালাক দেওয়ার পরে একটু পরে পরাণ পোড়া শুরু হচ্ছে, মায়া লাগতেছে। এরপরে আইসে হুজুর কে কাছে কয়, হুজুর এই তো করিয়ে ফেলাইছেন, কি এরবো, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কন্দি হুজুর কি এরবো, এই ফিরেন দেওয়ার কোনো কায়দা আছে নাকি? আমি বলি, এ তো জাদু মন্ত্র না যে একবার দিলাম আর ফিরে ফিরেন দিলাম। কয় তাহলে কি এরবো কন্দি হুজুর? আমি তো তালাক দিয়েছেন তো তালাক দেওয়া হয়ে গেছে, বউরে বাপের বাড়ি পাঠাই দিতে হবে। হুজুর রাগে রাগে তালাক দিছে। এক হুজুর কলো, রাগের সময় তালাক দিলি তালাক হয় না, রাগের সময় তালাক দিলি তালাক হয় না। এই ফতোয়া নিয়ে বহুতজন ঘুরতেছে সমাজে, আছে না নাই? বউরে তালাক তিন দিয়ে না, বউরে তালাক দিছে, তার মারও দিছে, গ্রাম শুদ্ধ তালাক দিয়ে দিছে, যে হুজুর বিয়ে ভরাইছে সে হুজুরও তালাক দিছে। এত তালাক দেওয়ার পরও সেই বউ নিয়ে ঘর সংসার করেই যাচ্ছে, এরপরে আরো বাচ্চা কাচ্চা দুনিয়াটা পয়দাও দিছে। তালাক দেয়া বউ নিয়ে ঘর করা, একটা পর নারীকে নিয়ে ঘর করাতে যেগুলো হুবহু একই গুণা। একটা অন্য নারীর সাথে যৌন মিলন করে সন্তান জন্ম দেওয়াও যা, তালাক দেওয়ার পরে বউ তিন তালাক হয়ে যাওয়ার পরে সেই স্ত্রীকে নিয়ে মিলন করে সন্তান জন্ম দেওয়াও তাই, ওই সন্তান হারামজাদা, যার সন্তান যার বাচ্চা পয়দা হয়েছে। এখন কয় যে তালাক দিছে যে রাগে রাগে, তা জিজ্ঞেস করলাম তা খুশির সময় দিলে না কে? রাগের সময় দিলে, খুশির সময় দিলে না কে? খুশি থেকেও তালাক দেয় নাকি? তাহলে খুশির সময় তালাক দেয় না, আর রাগের সময় দিলে তালাক হয় না, তাই তালাক দেবা কবে আর হবে কবে? কথা বোঝেন নাই? তালাক একটা মশলা আছে না, তালাক হয়, তাহলে খুশির সময় দিলে না আর রাগের সময় তালাক দিলে তালাক হলো না, তা তালাকটা হয় কবে? তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের 11 জন স্ত্রীর ভিতরে একটা স্ত্রীকে হুজুর তালাকের সিগন্যাল দিয়েছে, তোমাকে আমি তালাক দিয়ে দেব। মহিলা হুজুরের হাত পা ধরে বললেন, হুজুর আমাকে তালাক দিয়েন না। হুজুর আয়েশাকে বেশি ভালোবাসতেন, এটা সব স্ত্রীরা জানতেন। ওই মহিলা বললেন, হুজুর আমি তো আপনার স্ত্রীদের বন্টন হিসেবে একটা ভাগ পাই, একটা রাত যাপনের ভাগও পাই, তা আমার সাথে যেই টাইমটা আপনি ভাগে রাখছেন ওই টাইমটা আমি আয়েশারে দিয়ে দিলাম, এই দুহাইতে হলে আমার তালাক দিয়েন না।
আমার টাইমটা আয়সারে দিয়ে দিলাম, আপনি আমার তালাক দিয়েন না। আপনি যা বলবেন সব মানবো, হুজুর আমার তালাক দিয়েন না। আমি যে যদি তালাক খাই তাহলে কিয়ামতের ময়দানে আমি যে রসুলের স্ত্রী এই পরিচয়টা দিতে পারবো না। আমি ইমানের সাথে আছি, কিয়ামতের ময়দানে দুনিয়ার থেকে আপনার কোনো কিছু চাই না, কোনো কিছু আপনার চাই না। হাসরের মাঠে আমি নবী পাকের স্ত্রী পরিচয় দিতে পারলে তাতেই আমি জান্নাতি হয়ে যাব, এই জন্য আমি সেতটুক দাবি রাখি। আল্লাহু আকবার। দোস্ত, এই মহিলাকে হুজুর রেখে দিচ্ছেন, তালাক দেন নাই। বাকি কথা বলতে চাইছি, উদাহরণে এসে গেল, যেই মহিলাটাকে হুজুর তালাক দিতে চাইছে স্ত্রীর ভিতরে, ওই স্ত্রীটাকে এক পাল্লায় রাখলে আর সারা পৃথিবীর সমস্ত পরবর্তীতে যত ইমানদার দিনদার নারী আছে সমস্ত নারীকে আর এক পাল্লায় রাখলেও ওই স্ত্রীটা সমপরিমাণ ওজন হবে না। হুজুরের স্ত্রী, হুজুরের সাহাবাদের সম্মান আল্লাহ তাআলা এভাবে রেখেছেন, যার কারণে হুজুরের ইন্তেকালের পরে দুনিয়া খেয়াল করেন, আমি মারা গেলে আমার স্ত্রী বেঁচে থাকলে আরেকজনের সাথে বিবাহ করা যাবে, করানো যাবে। আপনি বেঁচে থাকলে, আপনি মারা গেলে আপনার স্ত্রী যদি বেঁচে থাকে তারা আর এক জায়গায় বিয়ে করানো যাবে। ওই বড় পীর আব্দুল কাদের জিলানিও যদি মারা যায় তার স্ত্রীকে আর এক জায়গায় বিবাহ করানো যাবে। আহমদ শফি সাহেব যদি মারা যায় তার স্ত্রীকে আর এক জায়গায় বিবাহ করানো যাবে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে তার যুবতী স্ত্রী আয়েশা, মাত্র 18 বছর বয়সী যুবতী মহিলা, তাকে অন্য কাহার সাথে বিয়ে দেওয়া জায়েজ নেই। উম্মুল মুমিনিন, উম্মাহাতুল মুমিনিন, বুঝে দেখেন কত দামি। সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টদের বউ, সারা পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রীদের বউ, সারা পৃথিবীর সমস্ত মন্ত্রীদের বউ, সারা পৃথিবীর সমস্ত সচিবদের বউ, সারা পৃথিবীর সমস্ত ডিসিদের বউ, সারা পৃথিবীর সমস্ত সেনা প্রধানের বউ, সবগুলোকে এক পাল্লায় রাখলে নবী আলাইহিস সালামের একটা স্ত্রী সমান ওজন হবে না। বলবেন না ঠিক না বেঠিক? বিশ্বাস হয় না? আল্লাহ তাদেরকে এত সম্মানী সম্মানী করেছেন, এত দামি করেছেন, সেই মহিলাদেরকে টার্গেট করে আয়াত নাজিল হয়েছে। খুব খেয়াল, সেই মহিলাদেরকে নাম ধরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, তোমরা জগতের অন্য নারীদের মতো নও, তোমাদের সম্মান আকাশ জোড়া, তোমরা জান্নাতি, নবী পাকের সাথে জান্নাতে যাবা, নবী পাকের সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবা, তোমরা উম্মাহাতুল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুমিনদের মা হিসেবে সম্মান পেতে থাকবা, তোমরা অন্য নারীদের মতো হলে হবে না। লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, তোমাদের থেকে জন্ম নেবে, তোমরা নারী জাতি, তোমরা নবীর স্ত্রীগণ, তোমাদের আদর্শ দেখে কিয়ামত পর্যন্ত নারীর আদর্শ শিখবে। আর এই নারী জাতির থেকে সন্তান জন্ম নেবে, কাজেই তোমরা হলে মডেল। লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইনিত তাকাইতুন্না, যদি তোমরা আল্লাহকে ভয় পাও, খেয়াল করি, যদি তোমরা আল্লাহকে ভয় পাও তাহলে ইনিত তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল, পর পুরুষের সাথে প্রয়োজন সাপেক্ষে কথা বলা লাগলে, অনেক সময় মহিলা বাড়ি থাকলে অন্য পুরুষরা আসলে জরুরি বিষয় নিয়ে তাদের সাথে একটু কথা বলা লাগে না? কথা বলা লাগে না? আপনার বাড়ি ফোন রইছে, ফোন দেশে আপনাকে, আপনারে ফোন দেশে আপনার কোনো এক বন্ধু, আপনি ফোনটা রেখে মাঠে চলে গেছেন, ফোনটা রিং করতেছে, আপনার বাড়ির স্ত্রী যদি থাকে সে ফোনটা রিসিভ করবে?
তো এই রিসিভ করা লাগলে, রিসিভ যদি না করে তো একের পর এক রিং দিয়ে যাচ্ছে, সে লোকটা বিরক্ত হচ্ছে, অথবা কোনো এমার্জেন্সি ফোন হতে পারে, রিসিভ করে স্বামীর খবরটা বললে সে এমার্জেন্সি মোকাবেলা করতে পারে, কাজেই ফোনটা রিসিভ করা দরকার। তো ফোনটা রিসিভ করতে হলে অথবা বাহিরের পুরুষ এসে তোমার সাথে কথা বলতে গেলে, পর্দার আড়ালে থেকে বলতে গেলে কথা কিভাবে বলবে, আল্লাহ পাক নবীর স্ত্রীদেরকে তাই টার্গেট করে নাম ধরে শেখায়। আমি যদি বলি ও মাগুরার ডিসি সাহেব তোমার বউ এরকম চলে কা, আমি যদি বলি ও মাগুরার এসপি সাহেব তোমার বউ এরকম পার্কে অর্ধ উলাঙ্গিনী হয়ে চলে কা, তাহলে ডিসি এসপি আমার এই জায়গা থেকে বাড়ি যেতে দেবে না, আমার এই জায়গায় অ্যারেস্ট করে ফেলবে। তো সারা পৃথিবীর ডিসিদের বোর চাইতে আল্লাহ নবীর স্ত্রীদের দাম অনেক গুণ, অনেক অনেক গুণ বেশি, হাজার গুণ বেশি। সেই সম্মানী নারীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বলেন লাস্তুন্না কাহাদি মিনান নিসা, তোমরা অন্য নারীদের মতো নও, ইনিত তাকাইতুন্না, যদি আল্লাহকে ভয় পাও, ফালা তাখদানা বিল কওল, পর পুরুষের সাথে কথা বলার জন্য সিস্টেম শিখে নাও, পর পুরুষের সাথে কথা বলতে গেলে মিষ্টি ভাষায় কথা বলবা না, বুঝে নেন? ফালা তাখদানা বিল কওল, কারণ নারী আর পুরুষের কণ্ঠের ভিতরে আল্লাহ তাআলা আকর্ষণ তৈরি করে দিয়েছে। পুরুষরা নারীদের কণ্ঠ শুনলেই তার ভিতরে অনায়াসে একটা পরিবর্তন এসে যায়। সেম নারীরাও যদি পুরুষের কণ্ঠ পায় তখন তাদের দিল নরম নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তো পুরুষের কণ্ঠ নারীরা পাইলে যেমন যতটা তাড়াতাড়ি দুর্বল হয়, তার চাইতে নারীদের কণ্ঠ পুরুষরা পাইলে এর চাইতে আগেই গলি পড়ে। এজন্য তোমরা কথা বলবা কিভাবে? ফালা তাখদানা বিল কল, কথা বলবা রুক্ষ সূক্ষ্ম, তবে ফালা তাখদানা বিল কল, যদি কথায় মিষ্টিভাবে কথা বলো সমস্যা কি? ফায়াতমাল্লাযী ফি কলবিহি মারাদুন, যাদের কলবে দিলের মধ্যে রোগ আছে, মরজ আছে, বিমার আছে, অসুস্থ, তারা তোমার প্রতি লুবি হয়ে পড়বে মিষ্টি ভাষায় কথা বললে। ফোন দিছে আপনারে, আপনি বাসায় নাই, রিসিভ করছে আপনার বউ, রিসিভ করার পরে সে যদি বলে আসসালামু আলাইকুম, যিনি রিসিভ করলে তো টের পাইছে, টের পাই সালাম দিছে আসসালামু আলাইকুম, এখন উত্তর দেবে কি কইয়া? বউতে উত্তর দেবে ওয়ালাইকুম আসসালামই বলতে হবে, কিন্তু সুরটা পাল্টায় দিতে হবে। সুর হবে কেমন? ওয়ালাইকুম আসসালাম, মানে এমন একটা বোমা মারিয়ে দেবে, এই ওয়ালাইকুম আসসালাম শুনেই তার হাত কাঁপা শুরু হয়ে যাবে। কে বলছেন? কে বলছেন? আমি তো ভাইয়ার বন্ধু। কাকে চান? ভাইয়া কোথায়? বাজারে গেছে। কখন গেছে? এই দমাদম শব্দ শুনে উনারও সুর নরম হয়ে গেছে, ভয় পাচ্ছে। কখন গেছে? সকালে গেছে। আসবে কখন? বলি যাই নেই। এইরকম তিন চারখান মারিয়ে দিলি ওবিটা কি আর কথা বাড়াবে? তা ঠিক আছে, আসলে একটু বললেন যে আপনাকে অমুক ফোন দিছে, ঠিক আছে বলবানি, আর বছরের মধ্যে ফোন দেবে না ওই বিটির কাছে। এ জায়গা ফোন দেওয়ার পরে আসসালামু আলাইকুম যদি রিসিভ, ওয়ালাইকুম আসসালাম, সুর শুরু হয়ে গেছে। কে আপনি? আমি তো ভাইয়ার বন্ধু। আরে ভাইয়ার বন্ধু তো আমারও বন্ধু। ভাইয়া কোথায়? উনি তো একটু মাগুরা গেছে। আসবে কবে? দুদিন আর পরেও আসতে পারে। তাহলে আসলে বলেন যে ভাইয়া আসছিল। আরে আসলে বলবো কেন, আসেন ভিতরে আসেন। হ্যাঁ ভাইয়ার বন্ধু তো আমারও বন্ধু, ভিতরে আসেন। এই শুরু হয়ে গেল খেলা। আমার ভাষায় যে আমি বুঝাচ্ছি, আল্লাহ পাক এই কথাই শিক্ষা দিয়েছে। কতক্ষণ মারা কেমন হতে হবে, মারা কেমন হতে হবে, মাতৃত্বের শিক্ষা আল্লাহর কোরআনে পরিপূর্ণ শিক্ষা দিয়েছে, নবী পাক শিক্ষা দিয়েছেন মাতৃত্বের শিক্ষা। হায়াত মাল্লাযী ফি কলবি মারাদুন, তবে ওয়াকুলনা কাওলাম মারুফা, জবাব দিবা সঠিক, শুদ্ধ হবে রুক্ষ সূক্ষ্ম। মেয়েদেরকে সবকিছু শরীয়তের দিক দিয়ে আল্লাহ তাআলা আমাদের সাথে সাথে পাশাপাশি একই রকম ফরজ অনেক করেছে, আবার পাশাপাশি কিছু ভাগও করে দিয়েছেন। শারীরিক গঠনে যেমন পার্থক্য আছে, আমাদের শারীরিক গঠনে যেমন নারী আর পুরুষের পার্থক্য আছে, আমাদের শরীয়তের মাসলা মাসাইলের দিক দিয়ে অনেকটা পার্থক্য আছে। আমরা পুরুষরা একরকম পরিবর্তন হই, সাবালে গলে দাড়ি গজায়, মোজ গজায়, পুরুষের কণ্ঠ আলাদা রকম হয়ে যায়, বডি কোয়ালিটি আলাদা রকম, সেসিস টেসিস মোটা হয়ে যায়, হাড়গোড় মোটা হয়ে যায়, কণ্ঠ মোটা হয়ে যায়। আর নারীদের কণ্ঠ চিকন থাকে, তাদের শারীরিক পরিবর্তন আলাদা দিক দিয়ে, রুচি আর চাহিদার দিক দিয়ে আলাদা রকম। একই সাথে দুইটা বাচ্চা জন্ম নেছে, দুইটা মা, একটা ছেলে একটা মেয়ে, যমজ বাচ্চা জন্ম নেছে, দেখবেন যতদিন দুধ খাচ্ছে ততদিন তো খাচ্ছে, যখন একটু হাঁটা চলা শেখে, একটু খেলাধুলা শেখে, দুইজনের মনের অবস্থা ভিন্ন হয়ে যায়। ছেলেটা তার আব্বা আব্বা আমারে ক্রিকেট কিনে দাও, বইটে কিনে দাও, কুটো কিনে দাও, র্যাকেট কিনে দাও, সাইকেল কিনে দাও, এ ফুটবল কিনে দাও, টেনিস বল কিনে দাও, এইগুলো ফিদার কিনে দাও, এইগুলো চায়। আর মেয়েটাকা আম্মু আমারে আশা খুঁটি কিনে দাও, পুতুল কিনে দাও, চুরি ফিতে কিনে দাও, পাটা পুতো কিনে দাও, এই সমস্ত মেয়েলি খেলনা সে চায়। শারীরিকভাবেও যেমন পার্থক্য হতে থাকে, মানসিকভাবে পার্থক্য হতে থাকে। আল্লাহ পাক শরীয়তের দিক দিয়ে এরকম পার্থক্য করে দিয়েছে। পুরুষের পর্দা, পুরুষের উপরে পর্দা ফরজ, নারীর উপরে পর্দা ফরজ। পর্দা কি শুধু নারীদের জন্য না পুরুষের জন্য? একটু কথা বলেন। পর্দা কি শুধু নারীদের জন্য না পুরুষের জন্য? পুরুষ নারী উভয়ের জন্য পর্দা। তবে একই পাশাপাশি আয়াতের মধ্যে আসছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, উম্মতের পুরুষের কাছে বলে দাও, পর নারী যদি চোখের সামনে আসে তাহলে চক্ষুকে উঁচু করে তাকাবে না, আচানক নজরে ফুজা। হযরত আলী বলেন, নবী পাক আমাকে বলেছেন, ইয়া আলী লা তুতবিন নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা। হে আলী, যদি অপরিচিত মহিলা, পর মহিলা যাদের সাথে তোমার বিবাহ জায়েজ আছে, এরকম মহিলারা যদি তোমার সামনে এসে যায়, আচানক যদি নজর পড়িয়ে যায়, তাহলে ফাইন্না লাকান নাজরাতাল উলা, প্রথম যেবার তাকাইছো একবার, লা তুতবিন নাজরাতান নাজরা, ওই নারীর দিকে দ্বিতীয়বার চোখ তুলে তাকাবা না। তাহলে একবার তাকানোর অনুমতি, কয়বার? একবার তাকাইয়া ঘন্টা খানিক চাই থাকলেন।
একবার কি এতখানি নাকি? একবার চোখ পড়ার সাথে সাথে কি করতে হবে তা আল্লাহ শিখিয়ে দিয়েছে। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চক্ষু নিচু করে ফেলো, দ্বিতীয় আর চোখ উঠোবা না, সাথে সাথে চোখ নিচু করো। এরপরের আয়াতে আছে ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, হে নবী আপনার উম্মত মহিলাদেরকে বলে দেন তারাও যেন পর পুরুষকে না দেখে। যদি চোখের সামনে আচানক আইসা যায়, প্রথম নজর দ্রুত চক্ষু নিচু করে দ্বিতীয়বার আর পুরুষের দিকে তাকাবে না। পর্দার হুকুম দুইজনের একই রকম, পুরুষের পর পুরুষের বডি কোনো নারীরা দেখবে না, পর নারীর বডিও কোনো পুরুষরা দেখবে না। তবে পর্দার সিস্টেম ভিন্ন, নারীরা বাইরে যেতে গেলে মাথার থেকে পাতালু পর্যন্ত শরিয়ত সম্মত ঢিলা ঢালা বোরকা পরতে হবে, কিন্তু পুরুষরা বাইরে যাওয়ার সময় বোরকা পরা লাগবে না। পর্দা করতে হবে কিন্তু বোরকা পরা লাগবে না। এবার পুরুষরা তাদের কায়দায় ঘোরাফেরা করলো, এই পোশাকেই চলাফেরা করলাম, এটা আমাদের জন্য বাহিরে যায়, কারণ বাইরের সব কাজ পুরুষের জন্য আল্লাহ রেখেছে। ভ্যান চালাবে পুরুষ, সাইকেল চালাবে পুরুষ, গাড়ি চালাবে পুরুষ, বিমান চালাবে পুরুষ, কথা বলেন, হাল চালাবে পুরুষ, ব্যবসা করবে পুরুষ, কাউন্সিলে যাবে পুরুষ, মেম্বার হবে পুরুষ, চেয়ারম্যান হবে পুরুষ, এমপি হবে পুরুষ, দেশ বিদেশে যাবে পুরুষ, হাট বাজারে যাবে পুরুষ, মাঠঘাটে খেত খামার করবে পুরুষ। কাজেই পুরুষ তারা তাদের সেই অবস্থায় ওপেনভাবে ঘোরাফেরা করবে, কিন্তু নারীদের যদি প্রয়োজন সাপেক্ষে বাইরে যেতে হয় তাহলে ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, কোরআন শরীফের আয়াত, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত শরীরটাকে আলাদা একটা ঢিলা কাপড় দিয়ে ঘিরে রাখবে। এবার চোখের সামনে কি করবে? চোখের সামনে মুখরে ঘিরে রেখা চোখটা একটু বেরোয় রেখা হাট বাজার দিয়ে ঘুরে দুনিয়ার পুরুষকে দেখিয়ে আসতেছে, তার গাটা ঘিরে রাখছে। আমরা পুরুষরা দেখলাম না, কিন্তু সে যে দুনিয়ার হাটুরে বাজারে পুরুষরে মাগুরা সব পুরুষকে দেখিয়ে আসতেছে, এটা কি জায়েজ আছে নাকি? কথা বলেন, জায়েজ আছে? আমাদের বক্তারা, এক শ্রেণীর বক্তারা এই ওয়াজের মাঠে প্রজেক্টার অনুমতি দেয়। প্রজেক্টার বোঝেন না? এখানে একটা ক্যামেরা মেশিন রাইখা মহিলারা যে জায়গা বসছে সে জায়গাটা পর্দা টানায় দেয়, ওই পর্দার ভিতরে বক্তারও দেখা যায়, শ্রোতাকেও দেখা যায়। মহিলারা দেখে দেখে ওয়াজ শুনতেছে, কিছুক্ষণ শুধু বক্তারে দেখে, এরপরে মাঝে মাঝে ঘুরে ঘুরে আপনাকেও দেখা যায় যে জায়গা আর কারে কারে আছে দেখে রাখো, সহেজলি পাড়া কইও পরে। দেখানোর কি মানে? কোন বক্তা, কোন উলামায়ে কিরাম, কোন দলিলের থেকে এই প্রজেক্টার অনুমতি দিয়েছে, জায়েজ পাইছে, আমার বুঝি আসে না। বোঝেন এদিক তাকান, কোরআন শরীফে পর্দার হুকুম না, পুরুষরা যেমন নারীকে দেখতে পারবে না, নারীরাও এরকম পর পুরুষ দেখতে পারবে না, তাই তো নাকি বলেন? তাহলে এখানে একটা মেশিন দিয়ে পর্দা দিয়ে ওই জায়গা বিটিকে ভিতরে মহিলাকে ভিতরে পর্দা টানায় প্রজেক্টর দিয়ে একে সবাই আমাদের পুরুষদেরকে সবাই দেখাচ্ছেন, তা যদি জায়েজ হয় তাহলে ওই জায়গাটা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দেন, আমরাও দেখি কিরা কিরা আইছে, আপনার বউ আইছে না কিরা আইছে একটু দেখে রাখি।
তা তো কোনোদিন কোনো হুজুর করলেন না। ও জায়গা তো মেশিন দিয়ে জায়গা পর্দা দিলেন না, বলবেন যে না জায়েজ যায়। তাহলে ওরা যদি আমাদেরকে, আমরা যদি ওদেরকে দেখা না যায় যায়, তো ওরা আমাদের দেখা জায়েজ হবে কেন? পার্থক্য আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এ জায়গা আমাদেরকে বাইরে অনুমতি দিয়েছে, তারা থাকবে ঘরের ভিতরে। ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না, নারীরা ঘরের ভিতরে থাকো, পর্দার মধ্যে থাকো। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পর পুরুষে অন্য আগের জাহে বর্বর যুগের নারীদের মতো বাইরে ওপেনে ঘোরাফেরা করবা না। বোরকা পরবে এমন ভাবে, মুখ খোলা বোরকা বোরকা না, মাথা খোলা বোরকা বোরকা না, যেই বোরকায় শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ, শরমের অঙ্গগুলো বাইরে থেকে বোরকার পরে উপর দিয়ে অনুমান করা যায়, এরকম বোরকা বোরকা না। পাতলা ফিনফিনে কাপড়ের বোরকা পরছো, বোরকার উপরে আয়না লাগাইছো, বোরকারে এমব্রয়ডারি দিয়ে আকর্ষণ তৈরি করছো, এর নামও বোরকা না। যেই বোরকা পরলে নারীর দিকে তাকাইতে মনে চায় না, ওর মধ্যে মানুষ আছে না, খালি বোরকা ঘুরে বেড়ায়, এরকম একটা ঢিলা ঢালা বোরকা পরতে হবে। নারীদের পর্দা এরকম, যেই মা যত পর্দা নেশিন হবে ওই মায়ের পেটে সন্তান তত আল্লাহওয়ালা হবে। মৌলানা হওয়া জরুরি না, সব সন্তান মৌলানা হলে পরে আল চষবে না কিনা? সব সন্তান যদি আলেম উলামা মুফতি মুহাদ্দিস হয়ে যায়, শেষে ধান কাটবে কিনা? এজন্য সব মৌলানা হবে না, এটা আল্লাহ জানে। মৌলানা হবে কিছু কিছু, বাকিরা সব দিনদার হতে হবে, এটা আল্লাহর দাবি। তো দিনদার নেককার ভালো সন্তান, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, মাঝে মাঝে বলে থাকি, আমাদের গোপালগঞ্জে এক বর্তমানে যে ডিসি আছে, আপনাদের এই পাশেই বাড়ি, ডিসি সাহেবের বাড়ি যশোর। আমার ডিসি সাহেব আলহামদুলিল্লাহ, উনি হাজার হাজার বড় বড় মুফতি মুহাদ্দিসকে পিছনে রেখে ইমামতি করার যোগ্যতা রাখে। জামাত ইসলামও করে না, কোনো ইসলামী রাজনৈতিক কোনো সংগঠনের না, উনি তবলিগের তিন চিল্লা লাগানো মানুষ, এত বড় দাড়িওয়ালা, তার ঘরের ভিতরে, তার ডিসির ঘরের ভিতরে ডাইনিং টেবিল নাই, ফ্লোরে বসে ভাত খায়। আমাদেরকে দাওয়াত করে নেছে, আলেমদেরকে, আমাদেরকে দস্তারখান বিছিয়ে নিচে খানা খাইতে দিছে। খুঁজে দেখেন তার মাটা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি। মা যদি নেককার হয় তাহলে এরকম ডিসি সন্তান জন্ম দেয়। মা যদি নেককার হয় ইঞ্জিনিয়ার সেলিম আকরামের মতো সন্তান জন্ম দেয়। মা যদি দিনদার হয়, আল্লাহ ওয়ালি হয়, তাহলে ডিআইজি রফিকুল ইসলাম শিমুলের মতো সন্তান জন্ম দেয়। এরকম আল্লাহওয়ালা অফিসার বহুত আছে, নেককার আল্লাহওয়ালা ভদ্র সন্তান, professor, master, doctor, engineer, DC, SP, OC, MP, যাই কিছু বলে না কেন, এরকম নেককার সন্তান জন্ম দিতে হলে একটা আল্লাহওয়ালি ভদ্র মা লাগবে। মা যদি ভালো না হয় তাহলে হাজারো ওয়াজ করে মাথায় যে সন্তানদেরকে সোজা করা যাবে না। মাঝে মাঝে উদাহরণে বলি, একটা মেহগনির একটুক একটা চারা, একটুক একটা চারা মেহগনির, এরে লাগাইছেন আপনি, লাগানোর সময় যদি সোজা করে লাগান আর পরিচর্যা করেন যাতে হেলে ডুলে না যায়, তাহলে ও সোজা অবস্থায় এরকম মোটা হবে।
50 বছর বয়স পাইলে এত বড় মোটা হয়ে যাবে সোজা অবস্থায়। আর লাগানোর সময় যদি বেঁকা করে লাগান, তাহলে 30 বছর পর ওই বেঁকা অবস্থায় মোটা হবে। এখন এই বেহা গাছটা ঠেলে সোজা করার জন্যে চরমোনাইয়ের পীর সাহেব আর জামাত ইসলামের আমির সাহেব আর হাজার হাজার মৌলবীকে দিয়ে বাড়ি এনে যদি জালাল খতম পড়ান যে হুজুর একটু জালালি খতম পড়ে দোয়া করেন যাতে গাছটা সোজা হয়, হবে সোজা? হুজুরকে মোনাজাতে লাগাই দিলেন জালাল খতম পড়ে, আর আপনারা এই গ্রামের সবাই মিলে গাছটা ঠেলিয়ে সোজা করতে চেষ্টা করলেন, সবাই বেঁকা হয়ে যাবা, গাছ সোজা হবে না। ঠিক কি ঠিক না? যেই সন্তান জন্মের সময় থেকে নষ্ট হয়ে গেছে, জন্মের সময় তার সুন্নতগুলো পালন করেন নাই। এক নম্বর সুন্নত, এটা তো আব্বা মার জানা থাকতে হবে, জন্মের পরে গোসল করে পরিষ্কার করে সুন্দর একটা